আগে ওনার এই যে এখন আমরা ওনার মাজারের মূল গেট দিয়ে প্রবেশ করছি। ভিতরে ছবি তোলা এবং ভিডিও করার ব্যাপারে কঠিন নির্দেশিকা আছে বলে আমরা ভিতরে ছবি বা কিছু তুলছি না, তবে ভিডিওটি আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে আপনারা ওনার মাজার শরীফের ভিডিও দেখতে পাবেন। এটি হচ্ছে ওনার মাজারের মূল গেট। এখানে দুটি মাজার রয়েছে। প্রথমে হযরত শরফুদ্দিন বূ-আলী কলন্দর শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার এবং তারপরে হচ্ছে ওনার বন্ধু জিগরি দোস্ত বলা হয়, ওনার বন্ধু, ওনার মাজার, ওনার নাম হচ্ছে হযরত মোবারক খান রহমতুল্লাহি আলাইহি। ওনারা পাশাপাশি ওনার মাজারের পাশেই উনি শুয়ে আছেন। দুই বন্ধুর মাজার পাশাপাশি রয়েছে। ওনার মাজারটি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে যে কারোই এখানে আসলে এক ধরনের ভক্তি এবং শ্রদ্ধা তৈরি হবে এবং আল্লাহর এই মহান অলির দিদারে অন্তরে এক ধরনের নূর সৃষ্টি হবে। এটি হচ্ছে ওনার মাজারের বাইরের দৃশ্য এবং ওনার মাজারের পাশে সুন্দর একটি মসজিদ রয়েছে। এটি হচ্ছে মসজিদ রয়েছে, মসজিদের মিনার আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার দৃশ্য। হযরত বূ আলী কলন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার সম্পর্কে যে বিষয়টি জানা যায়, উনি সবসময় আল্লাহর রিয়াজতে ব্যস্ত থাকতেন, কিন্তু তৎকালীন সময়ে মানুষ ওনাকে বিরক্ত করতো বলে উনি এক পর্যায়ে উনি সবসময় নদীর পাশে বসেই আল্লাহর রিয়াজতে ধ্যানে মগ্ন থাকতেন। তো এক সময় মানুষ ওনাকে বিরক্ত করতো বলে উনি নিজের শরীরের সাথে 3 মণ পাথর বেঁধে নদীতে ঝাঁপ দিয়ে নদীর তলদেশে চলে গিয়েছিলেন। সেখানে আল্লাহর কুদরতে 12 বৎসর উনি রিয়াজত করেছেন। এই রিয়াজতের এক পর্যায়ে উনি ওনার দেহের মেরুদণ্ডে এক ধরনের পোকার আক্রমণে মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে যায়। তখন উনি উঠে আসতে পারছিলেন না। আল্লাহর দরবারে উনি ফরিয়াদ করেছিলেন যে হে আল্লাহ, তুমি যদি আমাকে এই পানি থেকে না উঠাও তাহলে আমি এই পানি থেকে উঠব না। তখন আল্লাহ তাআলা ওনার এই আরজির প্রেক্ষিতে হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানির মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন এবং মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে পানি থেকে উঠে ডাঙ্গায় নিয়ে আসেন।
সেই থেকে ওনার দেহ মোবারক থেকে হযরত আলী মাওলা আলী শের খোদা তাআলার খুশবু পাওয়া যেত বলেই ওনাকে বু শব্দের অর্থ হচ্ছে খুশবু। ওনার দেহ মোবারক থেকে হযরত আলী তাআলার খুশবু পাওয়া যেত বলেই ওনাকে বু আলী কলন্দর শাহ রহমতুল্লাহ আলী নামে উনি প্রসিদ্ধ লাভ করেন। এছাড়াও আমরা আরও একটি ঘটনা জানতে পেরেছি এখানে এসে, সেটি হচ্ছে উনি এবং গুরু নানক শাহী সমসাময়িক ছিলেন। গুরু নানক শাহী সবসময় ওনার পাশেই থাকতেন। তো গুরু নানক শাহী যখন মারা যান তখন মুসলমান এবং শিখদের মধ্যে এক ধরনের বিতর্কের সৃষ্টি হয়। শিখরা বলেছিল গুরু নানক শাহী তাদের গুরু, আর মুসলমানরা বলেছিল না, উনি আমাদের ধর্মাবলম্বী ছিলেন। তো এই সমস্যার সমাধানের জন্য বু আলী কলন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ঠিক আছে, আমরা মুসলমানরা ওনার নামাজে জানাজা পড়ে লাশ তোমাদেরকে দিয়ে দিব, তোমরা নিয়ে তোমাদের রীতিমতো যা করা দরকার তোমরা করো। এরপর যখন বু আলী কলন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার নামাজে জানাজা পড়ালেন, পড়ানোর পরে ওনারা শিখরা ওনার লাশ নিয়ে গেলেন। অথচ ওনারা লাশ নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে ওনার লাশের খাটিয়ার মধ্যে কিছুই পাওয়া যায়নি, একটি গোলাপ ফুল ছাড়া। এরকম একটি ঘটনাও এখানে প্রসিদ্ধ রয়েছে। আমরা এই ঘটনাটা এখানে এসে জানতে পেরেছি। তো ওনার সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছি। তো যতটুকু জানতে পেরেছি আপনাদের কাছে উপস্থাপন করেছি। আমরা যদি আরো জানতে